আমার পৃথিবীটা আজ হয়ে গিয়েছিল বৃষ্টি স্নাত MC রয় লেন। ঠান্ডা হাওয়ার কাঁপুনি মেখে রিকশার হুড ফেলে ছুটে গেছি গলিতে গলিতে। বিকেলের মৃদু হলদে খয়েরি আলো আমার পৃথিবীটা ভীষণ বিষণ্ণ করে তুলল। বিষণ্ণতা মাখা এক চিলতে হাসি ঠাঁই নিল আজকের দিনলিপিতে। MC রয় লেন, তুমি সত্যিই সুন্দর কিনা জানি না। আজকের বৃষ্টি ভেজা বিকেল তোমায় রূপে অপরূপ করল। তোমার পুরনো অলিগলির স্যাঁতস্যাঁতে দেয়ালের শ্যাওলা গন্ধ মেখে নিলাম। তোমার কিং কর্তব্য বিমূঢ় দালান কোঠার ফাঁক গলে সন্ধ্যা আরতি শুনে নিলাম। তোমার সরু গলির আবছায়া কোণে পায়ের চিহ্ন ফেলে এলাম। তুমি বেঁচে থাকো, তুমি বেঁচে থাকো আমার MC রয় লেন হয়েই। তোমায় আর ঋতুতে দেখতে যাব না। তোমার এই রূপ আমি রেখে দিলাম বাক্সবন্দি করে। তুমি আমায় আর ডেকো না, আর না।